মানে খুবই এক্সাইটিং মোমেন্ট যে আর একবার আমরা এবার ফেরত যাচ্ছি। সৌভিক, এটা আমার কফি, তুমি নিজের মনে করে এটাকে। ও মাই গড।
এই তো আমাদের লাঞ্চ এসছে, লাঞ্চে আমরা খাচ্ছি chicken.
Hello R welcome to our new blog. একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের দুজনের জন্য, আর I think এই চ্যানেলের জন্য অনেক স্পেশাল, কারণ এমন একটা ব্লগ প্রথমবার এই চ্যানেল শুরু করার পর আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এখন কটা বাজে দেখাচ্ছি, এখন 16 তারিখ, 16ই ডিসেম্বর, আর বাজে হচ্ছে 2:50। এই নাইট মোড অন আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, 2:50। তো 2:50-এ আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমাদের ব্যাগপত্র। তো এটা আমি তোমাদের কাছে সারপ্রাইজ রেখেছিলাম, কারণ মানে আমি সবসময় এরকমই করি যে যদি কোনো কিছু বড় কিছু থাকে, আমার মনে হয় যে লাস্ট মোমেন্টে রিভিল করাটা বেটার অনেক সময়। তো বলতে পারো এটা আমার একটা বিশ্বাস। তো সেই জন্য আমি আগে কিছু বলিনি তোমাদেরকে। অ্যান্ড আজকে যখন ফাইনাল সেই দিনটা এসে উপস্থিত হয়েছে, তো অফকোর্স তোমাদেরকে জানাবো। তো আজকে আমরা প্রায় 3 বছর পর নরওয়ে থেকে ইন্ডিয়া যাচ্ছি। তো হ্যাঁ, এই বছর আমাদের ইন্ডিয়া যাওয়ার মানে প্ল্যানটা অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু ফাইনালি সেই দিনটা এসে উপস্থিত হয়েছে। তো I am very happy. তো এখন আমাদের ফ্লাইট আছে, আজ এখন বাজে মোটামুটি রাত 3টে। আমাদের ফ্লাইট আছে ভোর 6টা সিইটি, সেন্ট্রাল ইউরোপিয়ান টাইম, জার্মানির ফ্র্যাঙ্কফার্ট অবধি। তো প্রথমে আমরা এখান থেকে যাব ফ্র্যাঙ্কফার্ট। ফ্র্যাঙ্কফার্টে যেতে ওই 1-1.5 ঘন্টা টাইম লাগবে। তারপর ফ্র্যাঙ্কফার্টে আমাদের 4 ঘন্টার লে ওভার আছে, আর তারপরে আমরা সেখান থেকে ডাইরেক্ট যাব ব্যাঙ্গালোর, নিজেদের বাড়ি। তো খুবই এক্সাইটিং একটা জার্নি, পুরো মনে পড়ে যাচ্ছে 3 বছর আগে আমরা যখন এসেছিলাম, সেই ব্লগটাও আমি এই চ্যানেলে শুরু করেছিলাম। আমার এই চ্যানেলটাই শুরু হয়েছিল বলতে পারো প্রায় সেদিন থেকে। সো মানে খুবই এক্সাইটিং মোমেন্ট যে আর একবার আমরা এবার ফেরত যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে পুরো জার্নিটা শেয়ার করবো, আর আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন আমাদের ক্যাব আসবে আর আমরা রওনা দেবো এয়ারপোর্টের দিকে। বাইরে বৃষ্টি পড়ছে, মানে মানে বলার মতো নয়, যা ওয়েদার লাস্ট 3-4 দিন ধরে ক্রমাগত বৃষ্টি পড়ছে। বাট এনিওয়েজ, এখন অত কিছু আর মনে হচ্ছে না।
बांग्लादेश के हैं वो?
नहीं नहीं, कलकत्ता।
कलकत्ता इंडिया के।
हाँ।
सही। तो आप इधर काफ़ी अरसे से हैं?
नहीं नहीं, मेरा तो कितना 2.5 years।
কি অবস্থা, এসে দাঁড়িয়ে আছি আর এখনো সিকিউরিটির গেট খোলেনি। ওই দেখো সিকিউরিটির গেট বন্ধ। সৌভিক, তুমি এত সকালবেলায় বের করেছো কেন আমাকে? রাত 3টের সময় তোমাকে বলা হয়েছিল।
আমি থোড়াই জানতাম যে।
তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে, আমরা আর কিছু লোকজন এখানে এসে লাইন দিয়েছি, সিকিউরিটির জন্য ওয়েট করে আছি। ফাইনালি আমাদের সিকিউরিটি হয়ে গেছে। আর এই দেখো, ক্রিসমাসের সময় এয়ারপোর্টটা এত সুন্দরভাবে সাজানো থাকে, it's like really nice, মানে খুব সুন্দর ডেকোরেশন করা থাকে ক্রিসমাসের সময়। তো চারিদিকে কুকিজ, কেকস এইসব দিয়ে, চকলেটস এইসব ডেকোরেট করা আছে। তো ফাইনালি আমাদের সিকিউরিটি হয়ে গেছে, মানে এটাই সব থেকে বড় ঝামেলা থাকে, এরপরে তো জাস্ট ওয়েট করার। তো স্তাভাঙ্গার এয়ারপোর্ট মানে এইসব দিক দিয়ে খুব ভালো, কারণ খুব স্মুথলি সব কিছু হয়ে যায়। ইউজুয়ালি আমাদের কোনোদিন কোনো প্রবলেম ওরকমভাবে ফেস করতে হয় না যে অনেক দাঁড়াতে হচ্ছে বা কিছু। সরি, আমি এক হাতে ক্যামেরা ধরে কথা বলছি। সো দেখো কি সুন্দর একটা ক্রিসমাস ট্রি আমাদের স্তাভাঙ্গার এয়ারপোর্টে, আর এখানে একটা ম্যাপ দেওয়া আছে। তো এখন আমাদের অনেক টাইম আছে। আয় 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 আয়, আমার লাগেজ। এত সকালে এয়ারপোর্টে আসলে একদম খালি পাওয়া যায় এয়ারপোর্ট, আর দোকান বাজার, মানে দোকান বাজার বলছি, রেস্টুরেন্ট, ক্যাফে সব কিছুই হচ্ছে খুলছে এখন। এই দেখো লাউঞ্জগুলো সমস্ত বন্ধ। তো এইটা হচ্ছে ডোমেস্টিক ছিল পোর্শনটা যেটা দেখালাম। এইটা যেটা আমরা ক্রস করছি এখন, ক্রস করলেই ইন্টারন্যাশনাল হয়ে গেল। তো ওইদিকে অনেক বেশি মানে শপস, ক্যাফেজ, রেস্টুরেন্ট সব থাকে। হ্যাঁ, তো এদিকে লাউঞ্জগুলো বেশ ভালো। তো এখন যেই ইন্টারন্যাশনাল হয়ে গেল, অমনি লাউঞ্জগুলো ভালো হয়ে যাবে। সমস্ত দোকান বাজার খোলা এখানে, ক্যাফেজ প্রচুর। এই যে ট্যাক্স ফ্রি নরওয়ে থেকে আমরা সব সময় মানে কেনাকাটা করি যাওয়ার সময় বা আসার সময়, যে কোনো জায়গায় যাওয়ার সময়। তো এই আর কি। কি সুন্দর ফটো বুথ বানিয়ে রেখেছে, মানে ফটো বুথ টাইপেরই আর কি। So pretty.
You want the receipt?
No, that's fine. Thank you.
And my colleague is making the coffee.
Yeah, okay.
Thank you so much.
You're welcome.
Souvik, এটা আমার কফি, তুমি নিজের মনে করে এটাকে একদম এরকম কি করছো, এটাকে ওয়েল উইন্ড তৈরি করছো পুরো।
নে খা। বাজে কফি।
বাজে। ক্রসাটা আমার মনে হয় এক্ষুনি বেক করেছে ওরা।
হতে পারে। এটা কেটে খাওয়া খুব Difficult হচ্ছে।
It's so crunchy. আমি তো হাত দিয়ে খাবো, ওরা যদিও দিয়েছে একটা চামচ, কিন্তু আমি হাত দিয়েই খাচ্ছি।
চামচটা আমি নিয়েছি, ওরা দেয়নি অ্যাকচুয়ালি।
ও তুমি নিয়ে এসছো ক্রসা চামচ দিয়ে খাবে বলে?
হ্যাঁ হ্যাঁ। এটা কে নিয়ে এলো এগুলোকে? কি ভালো রে।
ভালো হবে, because এটা এখনই বানিয়েছে, পুরো খেয়েই বোঝা যাচ্ছে। আমি সৌভিককে বললাম, সৌভিক আমাকে একটু শ্যুট করে দে, এই ব্লগটা বানাচ্ছি, ব্লগটা বেশ ভালো হবে। সৌভিক বললো কিছু ভালো হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার।
Behind the scene.
হ্যাঁ, তো এটাই হচ্ছে বিহাইন্ড the scene, ঠিক আছে, ভালো ভালো ব্লগগুলোর। অ্যাকচুয়ালি সকালবেলা ঠান্ডা খাওয়াটা উচিত নয়, কিন্তু এটা খেতে আমার খুব ভালো লাগছে। আর ট্রাভেল করার সময় আমি কিছু ঠান্ডাই খাই নর্মালি, যদি ভোরবেলায় হয়। তো এই আইস ল্যাটেটা কী করে না, নর্মাল আমাদের যেরকম আইস ক্যাফে হয় ইন্ডিয়াতে সেরকম নয়, এটা জাস্ট একটা তোমার কফির শট দিয়ে দেয়, সেখানে দুধ ওপর থেকে ঢেলে দেয় আর দিয়ে দেয় হচ্ছে আইস, কিন্তু সেটাও বেশ ভালো লাগছে খেতে।
98.
ফাইনালি
Services. I hope you enjoyed the flight with us. I wish you a very nice day in Frankfurt. All the best and safe onward journey.
আমাদের ফ্লাইট একদম টাইমে আছে, তো যেটা বলছিলাম, আর রাতের ফ্লাইট কিছু করার নেই, ঘুমোতে ঘুমোতেই যেতে হবে। বাট ফ্র্যাঙ্কফার্টে পৌঁছাতে এখান থেকে লাগবে 1.5 ঘন্টা নরওয়ে থেকে।
আমাদেরটা তো দেখাচ্ছেই না, দিল্লি দেখাচ্ছে কিন্তু নো ব্যাঙ্গালোর।
কোথায়
দিল্লি ওই যে মাঝখানে।
11:50।
Yeah, but then no Bangalore, right?
LH 0754
LH 754 12:35-এ।
Bangalore 12টা।
বাবা অনেক দেরি আছে রে, 12:35।
হ্যাঁ।
Z50, ঠিক আছে, ওকে চলো।
হুম।
ওকে, তো আমরা এখন পৌঁছে গেছি ফ্র্যাঙ্কফার্টে। আর এখানে আমাদের যেরকম বলেছিলাম অনেকটা লেওভার আছে, তো দেখতে হবে এখন হয়তো একটু এয়ারপোর্টটা ঘুরে দেখতে পারি। তো এর আগে আমি অ্যামস্টারডামের স্কিফোল এয়ারপোর্ট তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি, নরওয়ের এয়ারপোর্টগুলো ছাড়াও, আর ইটালির বিভিন্ন এয়ারপোর্ট তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো এই এয়ারপোর্টটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। জার্মানিটা আমাদের দেখা হয়নি এখনও অবধি, বাট ফ্র্যাঙ্কফার্টের এয়ারপোর্টটা দেখে বেশ ভাল লাগছে। দেখো এখন মোটামুটি 11:30 বেজে গেছে, আর বাইরে আলো ফুটেছে। অনেক দিন পর সূর্যের আলো দেখে আমার এত ভাল লাগছে। তো ওই দূরে বাইরে দেখা যাচ্ছে ফ্র্যাঙ্কফার্ট শহর। তো আসার ইচ্ছে থাকলো কখনো না কখনো। অনেক দিন পর না সূর্যের আলো দেখে মনটা বেশ ভাল লাগছে। আর ফ্র্যাঙ্কফার্ট শহরটা আমার অনেক দিনের ইচ্ছে জার্মানি আসার, তো হয়তো পরে আসবো, কিন্তু আপাতত দূর থেকে দেখে নিলাম। তো এখন আমাদের আর এক ঘন্টা না আধ ঘন্টা পর আমাদের বোর্ডিং শুরু হবে। এখানে একটু ডিউটি ফ্রিতে ঢু মারা, মানে এয়ারপোর্টে আসবো আর ডিউটি ফ্রিতে আসবো না এত হতে পারে না। সস্তায় ভালো জিনিস, বা সস্তা তো বলবো না, বাট ওই আর কি ট্যাক্সটা দিতে হয় না, কম দিতে হয়, তো সেই হিসেবে সস্তা হয়ে যায়। আমি এখান থেকে সবসময় পারফিউম কিনি, আর অনেক সময় বন্ধুদের জন্য যেখানে গেছি অ্যালকোহল কিনে আনা হয়েছে।
Wow, this one is so nice. এত mild smell and then oh my god. And এটা হচ্ছে 134 ইউরো। মানে ডিওর তো ডিওরই হবে। অ্যামেজিং।
সব টেস্টেড তো?
এটা দেখ তো, this is the smell, right?
এটা কি প্রথম যেটা করেছিলিস আমাকে?
এইটা একটা করেছিলাম অ্যান্ড then এইটা একটা করেছিলাম।
এই দুটো টেস্ট করেছিস
হ্যাঁ, তো তাহলে আমি এইটা টেস্ট করেছিলাম তারপরে তোকে।
এই দুটো আলাদা তো।
হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে সেকেন্ডটা। এটা এমনি গন্ধটা শোন
এটা তুই এখন যেটা দিলি আমাকে এক্ষুনি পরে না?
না, এখন যেটা দিয়েছি সেটা এটা, এটা আমার বেশি ভালো লেগেছিল, কিন্তু তুই বলছিস এটা।
আচ্ছা।
ফাইনালি আমার এটা পছন্দ হয়েছে। এত কনফিউজিং হয়ে যায় আর সবগুলোই একদম এত মানে এ ক্লাস গন্ধ। সো বাট ফাইনালি আমার এটা সব থেকে বেস্ট লাগছে, সেটা হচ্ছে blooming bouquet. Blooming bouquet is 144 euro, but গন্ধটা is like mind blowing, মানে খুবই soft but long lasting. Yes Souvik, তোমার যা যা কেনার হয়ে গেছে কেনা?
হ্যাঁ।
কেমন তোমার স্যান্ডউইচটা? ভালো?
খুব ভালো খেতে, দারুণ খেতে।
খুব ভালো খেতে। ওকে, আমি জাস্ট একটা চিয়া পুডিং নিয়েছি। তার কারণ জানিস তো, ব্রেডটা দারুণ। আমরা এখন এখানে বসে আছি বেঘরের মতো, তার কারণ আমাদের গেট খোলেনি এখনো। এত তাড়াতাড়ি মানে গেট খুলছে না, 11:30টার আগে গেট খুলবে না। এখন মোটামুটি 11টা বাজে, তো আরও আধ ঘন্টা এখানে এখন আমাদেরকে ওয়েট করতে হবে। সিয়াটল তো ব্যাঙ্গালোরের যেটা সেটা এখনও লেট নয়, সরি, আমরা অনেকটা আগেই পৌঁছে গেছি গেটের কাছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই দেখো ফ্র্যাঙ্কফার্ট এয়ারপোর্ট তোমাদেরকে দেখালাম। ওকে, তোমাদেরকে এখন একটু হাতে টাইম আছে, তো তোমাদেরকে একটু বলি যে আমাদের ব্যাঙ্গালোর যাওয়ার প্ল্যানটা কবে হয়েছিল, কি হয়েছিল, এটা বলাই হয়নি, হঠাৎ করে ব্লগ শুরু করে দিয়েছি। তো আমরা জানুয়ারিতেই টিকিট কেটেছিলাম, মানে আমরা জানতাম বছর যাব। লাস্ট ইয়ার আমরা যেতে পারিনি কারণ সৌভিকের বাবা মা এসছিলেন। তো মানে অলরেডি যখন বাড়ি থেকে কেউ আসে তারপর মনে হয় ঠিক আছে তাহলে এই বছরটা স্কিপ করে আমরা পরের বছর যাই, তো সেই জন্যই লাস্ট ইয়ারটা যাওয়া হয়নি আমাদের। তো বলতে পারো মোটামুটি 3 বছর পর আমরা ইন্ডিয়া যাচ্ছি। নিজেদের বাড়ি, বন্ধুবান্ধব, নিজেদের ফ্যামিলি সবাইকেই অনেক দিন পরে দেখছি, তো খুবই এক্সাইটেড দুজনেই। আর এর প্ল্যান এক বছর আগে থেকেই আমরা করেছিলাম, আর অনেক আগে থেকেই আমরা টিকিট কেটে রেখেছিলাম। আর আমাদের যা প্ল্যান ইন্ডিয়াতে আছে সেই সব কিছুই আমাদের হয়ে গেছিলো অনেক আগে। এরপরে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগে, বা বেড়াতে যাওয়ার আছে অনেক জায়গায়। তো যাই হোক, বাড়ি যাওয়ার এই ফিলিংসটা প্রথমবার হচ্ছে আমার কাছে, মানে এখানে নরওয়ে থেকে ইন্ডিয়া যাওয়ার যে ফিলিংস যেটা, সেটা বাড়ি যাওয়ার ফিলিংস, সেটা আমার কাছে নতুন প্রথম। তো খুবই এক্সাইটেড লাগছে আর ভাবতেই ভালো লাগছে যে মেবি আর কিছুক্ষণ পরে ইন্ডিয়াতে ল্যান্ড করবো আমরা। তো আমার ব্লগ শুরু করার পর সেরকমভাবে আমার ব্যাঙ্গালোরের বাড়ি তোমরা দেখোনি বা আমার ইন্ডিয়ার জীবন তোমরা দেখোনি, তো হোপফুলি আমার ব্যাঙ্গালোরের বাড়ি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো এই ব্লগে। ব্যাঙ্গালোরে আমার জীবন তোমরা একটু দেখতে পারবে কেমন ছিলাম আমি নরওয়ে আসার আগে, আমার জীবন কেমন ছিল। তো খুবই এক্সাইটেড। ফাইনালি আমাদের গেট খুলেছে আর আমরা যাচ্ছি। We can walk.
উফ সৌভিক, কতদিন পর রোদ দেখছি বাইরে। হ্যাঁ, এখানে সুন্দর রোদ।
এই স্তাভাঙ্গার ছাড়া সব দিকেই ভালো একদম।
এরকম নয়, কুচভি হচ্ছে। নরওয়ের বেশিরভাগ জায়গায় এখন অন্ধকার। নরওয়ের এখন বেশিরভাগ জায়গায় অন্ধকার, শুধু স্তাভাঙ্গার বলে নয়। কি করা যাবে, কিছু করার নেই।
অবশ্য অন্ধকারটা কম।
অন্ধকার and also weather is very bad. মানে লাস্ট এক সপ্তাহ কোনো সূর্যর মুখ দেখা যায়নি, মানে বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক, এখন রোদ দেখে দারুণ লাগছে। দেখো কত রোদ, দেখো, ও মাই গড, তাকানো যাচ্ছে না। যাই হোক, আসার সময় এসছিলাম রাত্রিবেলায় আর যাচ্ছি দিনের বেলায়। এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। আগের ফ্লাইটটাতে, মানে স্তাভাঙ্গার থেকে ফ্র্যাঙ্কফুর্টের ফ্লাইটটাতে চকলেট দিয়েছিল, যেটা আমি তখন ঘুমের ঘোরে নিয়েছিলাম, তো এখন সেটাই খাচ্ছি। ভালো খাবে। আরও আধ ঘন্টা ওয়েট করতে হবে গেট খোলার জন্য। গেট খোলার জন্য মানে বোর্ডিং শুরু হওয়ার জন্য। গেট তো খুলে দিয়েছে, বোর্ডিং শুরু হওয়ার জন্য। ফাইনালি আমাদের বোর্ডিং হচ্ছে, ফাইনালি ফাইনালি ব্যাঙ্গালোরের ফ্লাইট। আর এটা হচ্ছে বিশাল বড় একটা ফ্লাইট। আমাদের ফ্লাইটে মানে আমাদের সিট হচ্ছে 36J। প্রথমবার 36 কোনো সিট নাম্বার পেয়েছি আমি। তো বিশাল বড় ফ্লাইট। আর এটা হচ্ছে ডাবল ডেকার ফ্লাইট, মানে ওপরতলা নিচতলা দুটো তলাই আছে। মানে এই ফ্লাইটটাতে 400টা সিট আছে টোটাল, 400টা সিট টোটাল। ক্রেজি। ফাইনালি ব্যাঙ্গালোরের ফ্লাইটে উঠে পড়েছি। আর এই যে আমার পাশে আরেকজন রেডি, পুরো ঘুমানোর জন্য রেডি। আর এখন আমাদের সামনে আছে 8.5 ঘন্টার ফ্লাইট। তো তোমাদেরকে আমি যেটা বলছিলাম না, জানি না আমার আওয়াজ আসবে কিনা, এত আওয়াজ আছে এখানে, বাট এই ফ্লাইটটা অনেক বড় ফ্লাইট, বোয়িং 747। তো বিশাল বড় ফ্লাইট, 400 জন লোক এখানে মানে যাত্রী যাতায়াত করে। আর এটা ডাবল ডেকার ফ্লাইট। এর যখন ঢুকলাম আমি ভিডিও করতে পারিনি, হাতে প্রচুর ব্যাগপত্র আছে তো, কিন্তু ঢুকলেই সিঁড়ি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে পারো। যাদের সিট ওপরে তারা ওপরে বসবে। অলসো এটাতে আছে একটা বার, আছে রেস্টুরেন্ট। সো I mean আমি প্রথমবার এত বড় ফ্লাইটে যাচ্ছি।
তো বাইরে দেখো রোদ উঠেছে, এত ভাল লাগছে আমার, এত ভাল লাগছে দেখে আমি কি বলবো, মানে এত ব্রাইট, মানে রোদ তো আমাদের স্তাভাঙ্গারেও একদিন দুদিন মাঝখানে উঠেছিল এই পুরো শীতকালে, কিন্তু এরকম ব্রাইটনেস নেই, মানে রোদ উঠলেও অন্ধকার অন্ধকারের ভেতরে খানিকটা আলো ছায়া মতো রোদ ওঠে। তো এই রোদটা মানে আমি খুব খুব মিস করছিলাম, তো মানে রিয়েলি এক্সাইটেড।
এই তো আমাদের লাঞ্চ এসছে। লাঞ্চে আমরা খাচ্ছি চিকেন, একটা আলুর তরকারি আর ভাত, আর ওটা হচ্ছে লং আইল্যান্ড স্যালাড, এটা রায়তা, আর এটা হচ্ছে বেসিক্যালি পায়েস মতো একটা জিনিস, এখানে একটা বার্ন আছে আর আচার টাচার এইসব আছে। তো এখানে দু তিন ধরনের অপশন থাকে। খাওয়া দাওয়া শেষ, আর এই জায়গাটা বেশ নোংরা হয়ে আছে, সরি, কিন্তু আমি দেখাতে চাই যে লুফথানসার যে মাসালা টি ইউজুয়ালি ওরা সার্ভ করে সেটা বেশ ভালো। মানে আমি প্রথমে রং দেখে ভেবেছিলাম যে একটু ডিসঅ্যাপয়েন্টিং হবে, তা হয়নি। মাসালা টিটা বেশ ভালো। তো তোমরা যদি লুফথানসায় ট্রাভেল করো এই মাসালা টিটা খেতে পারো, যদি তোমরা নর্মাল টি ভালোবাসো, মানে ইন্ডিয়ান টি ভালোবাসো। তো ওদের দুটো টি থাকে, ইংলিশ টি আর এটা হচ্ছে মাসালা টি। তো মাসালা টিটা বেশ ভালো। তো এখন মোটামুটি বেজে গেছে 3:30, আমাদের লাঞ্চ টাঞ্চ শেষ, সব কিছু শেষ। আর একটু চা না খেলে যেন আমার মানে সকাল থেকে আমার মনে হচ্ছিল আমি ঘুমের ঘোরে আছি। তো এখন এই জন্যই আমি চাটা খাচ্ছি, যাতে অ্যাটলিস্ট আমার মানে মাথাটা ছাড়ে। আর এখনো অনেকটা রাস্তা বাকি আছে। আর বাইরেটা দেখাচ্ছি, এত রোদ, এত রোদ যে বাইরে আমি কিছুই মানে আমি অত কিছু শুট করতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না, because
প্রচুর প্রচুর রোদ, তো হয়তো বিকেলবেলায় দেখাবো। আর একটা মুভি আমার দেখা হয়ে গেছে, আর একটা মুভি দেখছি, এই করে করেই টাইম কাটছে। তো এখনো মোটামুটি 6 ঘন্টা বাকি আছে। ফাইনালি ল্যান্ড করছি, মানে এখন দেখাচ্ছে 3 মিনিট বাকি আছে। এই লাস্টের 15 মিনিট যেন মনে হচ্ছে কাটতেই চাইছিল না। আর এখন রাত প্রায় 2টো বাজে, মাথা টাথা ব্যথা করে গেছে, বাট ফাইনালি ল্যান্ড করছি আমরা ইন্ডিয়াতে। ল্যান্ডেড সৌভিক, ফাইনালি ইন্ডিয়াতে আমরা ল্যান্ড করে গেছি। ফাইনালি ল্যান্ড করেছি আর এখানে দাঁড়িয়ে আছি লাগেজ নেওয়ার জন্য। ওই যে সৌভিক ওইদিকে গেছে লাগেজ নেওয়ার জন্য, আমি আমাদের সমস্ত বাকি যা লাগেজ আছে সেগুলো নিয়ে দাঁড়িয়ে আছি। আর বিশ্বাস করো চোখ ফোক মানে তাকাতে পারছি না। তো এটা বেঙ্গালুরু নতুন যে এয়ারপোর্টটা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা খুব সুন্দর বানিয়েছে, কিন্তু বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারছি না। তার প্রধান কারণ হচ্ছে গিয়ে একদম টায়ার্ড। তো বাড়ি যাই, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বাট এখন মানে সুপার সুপার এক্সাইটেড, মানে এটার ফিলিংস বোঝানো যাবে না। তো কালকে ডিটেলসে তোমাদেরকে বলবো। হ্যালো, আর দেখেই বুঝতে পারছো আমি পৌঁছে গেছি আমার ব্যাঙ্গালোরের বাড়িতে। তো এটা আমার ব্যাঙ্গালোরের বাড়ি, তোমাদেরকে হোম ট্যুর নিশ্চয়ই দেবো। আর সেদিন এত রাত হয়ে গেছিলো, এত রাত হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে যে আমি আর ব্লগটা শেষ করতেই পারিনি। তো আমি ভাবলাম আজকে শেষ করি। তো আমি দুদিন পরে ব্লগটা শেষ করছি, মানে আমি গতকাল নয় পরশুদিন রাতে লাস্ট তোমাদের সঙ্গে কথা বলেছি। পরশুদিন রাতে ল্যান্ড করেছিলাম, তারপর 4টে বেজে গেছিলো বাড়ি পৌঁছাতে। তো ভীষণ ভীষণ টায়ার্ড ছিলাম আমরা দুজনেই। তো যাই হোক, এখন একটু কেনাকাটা করতে গেছিলাম। আর এখন এই দিনগুলো এত তাড়াতাড়ি কাটছে, এই দুদিন কোথা থেকে চলে গেল বুঝতেই পারলাম না। প্রথম দিন তো মানে এত ঘুম ঘুম পাচ্ছিল, কালকে সারাদিনটা আমরা অলমোস্ট ঘুমিয়ে কাটিয়েছি। আজকেও সেরকমই ঘুম ঘুম ভাব আছে, কিন্তু অনেকটা কম। চান টান করে রেডি হয়ে আজকে বাইরে গেছিলাম, কেনাকাটা ছিল। তো যাই হোক, এখন ইন্ডিয়ার বেশ কিছু ভালো ভালো ব্লগ আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আর মানে খুব ভালো লাগছে, এক্সাইটেড লাগছে যে ইন্ডিয়া থেকেও আমি এই চ্যানেলে ব্লগ দিতে পারছি। তো চলো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর দেখো আমি আজকে রেডি হয়ে অনেক অনেক দিন পরে একটা নতুন সালোয়ার কামিজ পরে আমি বেরিয়েছিলাম বাইরে। তো ইন্ডিয়াতে ফেরত এসে সব কিছুই আমার চেনা জায়গা, চেনা গলি, নিজের বাড়ি।
বন্ধু বান্ধব, ফ্যামিলি, মানে খুবই ভালো লাগছে। যাই হোক, তো চলো আবার নতুন করে দেখা হবে অন্য আরেকটা ব্লগে, নেক্সট ব্লগে অনেক টুকিটাকি জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে। হয়তো ফুল ফ্লেজেড ব্লগ আমি জানি না ওরকম বানাবো কিনা, কারণ main idea is to enjoy একটা ফ্রি টাইম একটু কাটানো, বাট তার ভেতরেও যা যা ক্যাপচার করবো তোমাদের সঙ্গে অন্যান্য ব্লগে শেয়ার করবো। তো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ অবধি খুব ভালো থেকো, bye bye.
We could get out of town, see the beautiful world around, wanna see it now. Pack our bags and get in that car. Leave a little note and we'll drive real far.